আসসালামু আলাইকুম। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য একটি পরামর্শ। আমার এরকম অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা পরীক্ষার হলে প্রথমত যখন তারা লেখা শুরু করে তখন দেখা যায় যদি তাদের 3 ঘন্টা সময়ের পরীক্ষা থাকে, প্রথম 2 ঘন্টায় তারা অর্ধেক অংশ লেখে বা তার থেকেও কম অংশ লেখে, আর বাকি যে 1 ঘন্টা সময় থাকে সেই 1 ঘন্টা সময়ে 2 ঘন্টা সময় যতটুকু লিখছে তার থেকে দ্বিগুণ বা তার থেকেও আরও বেশি তাদের লিখতে হয়। প্রথম থেকে তারা কিন্তু স্পিডি যে মানে কলম চালানো সেটা তারা করতে পারে না, বিভিন্ন কারণে সেটা হয় না। কিন্তু শেষের দিকে তারা অনেক অ্যাগ্রেসিভলি লেখে। তো এখন প্রশ্ন হচ্ছে, যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে যদি সময় কম থাকে এবং প্রশ্ন অনেকগুলো বাকি থাকে, সেই ক্ষেত্রে কিভাবে প্রশ্নের উত্তর করবে তোমরা এই বিষয়টা নিয়ে। দেখো, একটা কথা আছে যে নাই মামার চেয়ে কানা মামা ভালো। তো আমরা যেরকম খাওয়ার সময় আমরা খাবারের পুষ্টিমানটা বিবেচনা করি, ঠিক তদ্রূপভাবে লেখার সময়ও লেখার পুষ্টিমানটা বিবেচনা করতে হবে। শিক্ষক নিবন্ধন পরীক্ষাতেও এরকম দেখা যায়, অনেকে অনেক বেশি লিখে, তো অনেক বেশি লিখলে বেশি ভুল হবে, কম লিখলে কম ভুল হবে। তো এই জন্য লিখতে হবে সীমিত, কিন্তু সেখানে যাতে পর্যাপ্ত তথ্য থাকে, ইনফরমেটিভ লেখা লিখতে হবে এবং লেখার মধ্যে যে ইনফরমেটিভ বিষয়টা রয়েছে সেগুলো নিয়ে অন্য সময় আলোচনা করব যে কীভাবে লেখাটা ইনফরমেটিভ হবে। তো এখন বলছি যে লেখা ইনফরমেটিভ হতে হবে এবং লেখাটা সীমিত হলেও চলবে, পূর্ণাঙ্গ মার্ক পাওয়ার জন্য যথেষ্ট। তোমাকে অবশ্যই শিক্ষকের মনোযোগ আকর্ষণ করতেই হবে তোমার লেখার মাধ্যমে। সেটা তুমি যদি অনেক বেশি লিখে শিক্ষকের মনোযোগ আকর্ষণ করতে পারো সেটাও হয়, আবার যদি তুমি অনেক কম লিখে শিক্ষকের মনোযোগ আকর্ষণ করতে পারো সেটাও হয়। তবে যেহেতু তোমার লেখা শেষ হচ্ছে না, অনেক প্রশ্ন, অনেকের আবার লিখতে গেলে সময় বেশি লাগে, দ্রুত লিখতে পারে না। দ্রুত যারা লিখতে পারে না তাদের সংখ্যা কিন্তু নেহায়েত কম নয়, তাদের সংখ্যা কিন্তু অনেক বেশি। তো এই জন্য দ্রুত যেহেতু লেখা যাচ্ছে না সেহেতু ইনফরমেটিভ লেখাই লিখতে হবে। আর যতটুকু মানে একটা লেখার আকার যতটুকু হবে সেই রকমই লিখতে হবে। যেমন 5 মার্কের প্রশ্নের জন্য এক পৃষ্ঠা লিখলে যথেষ্ট। সেরকমভাবে যদি আমি 15 মার্কের চিন্তা করি তাহলে 3 পৃষ্ঠাই যথেষ্ট। কিন্তু এই 3 পৃষ্ঠা অনেক ইনফরমেটিভ হতে হবে। এই 3 পৃষ্ঠা 15 মার্কের জন্য যে 3 পৃষ্ঠা লেখা, সেই লেখাটা 15 মার্কের জন্য কিন্তু আরও অনেক বেশি লিখতে হয়, আমরা এটা জানি। যে 3 পৃষ্ঠার জন্য যেরকম কোনো একটা কম্পোজিশন, সেটার জন্য 15 নম্বর যদি থাকে বা 20 নম্বর যদি থাকে, সেক্ষেত্রে 8-10 পৃষ্ঠা লিখতে হয়। আচ্ছা ঠিক আছে, কিন্তু 3 পৃষ্ঠা লেখার মাধ্যমেও কিন্তু ভালো মার্ক গ্যাদার করা যায়। সেই 3 পৃষ্ঠার মধ্যে অনেক তথ্যবহুল লেখা থাকতে হবে। এই 3 পৃষ্ঠার মাধ্যমেই তোমাকে বুঝিয়ে দিতে হবে যে যে বিষয়টি চাওয়া হয়েছে সেই বিষয়ের তাত্ত্বিকতা। তাহলেই কিন্তু তুমি এখান থেকেই ভালো মার্ক তুমি গ্যাদার করতে পারবে। তো আরেকটা বিষয় হলো যে পরীক্ষায় যতগুলো প্রশ্ন আসবে সেই সকল প্রশ্নগুলোর উত্তর করা কি ঠিক হবে, যেহেতু সময় বেশি নাই, নাকি গুরুত্বপূর্ণ অংশ যেগুলো তুমি পারো সেগুলোর উত্তর করবে? তো এক্ষেত্রে বলবো তোমাকে অবশ্যই সবগুলো প্রশ্নের উত্তর করে আসতে হবে। সবগুলো প্রশ্নের উত্তর না করলে তোমার কিন্তু এখানে একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট হবে শিক্ষকদের মনে। তো এই জন্য সবটুকু লেখা লিখতে হবে এবং তোমাকে চেষ্টা করতে হবে ইনফরমেটিভ লেখার জন্য। সেক্ষেত্রে লেখার পরিমাণটা কম হবে, সেটা খুব বেশি সমস্যা না। লেখার পরিমাণটা কম হোক, কিন্তু সেটা যাতে অনেক ইনফরমেটিভ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পরীক্ষার্থী যারা রয়েছে তাদেরকে অবশ্যই সময় বিভাজনের বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। সময় বিভাজনের বিষয়ে যদি সতর্ক না থাকো তাহলে কিন্তু তুমি সকল প্রশ্ন উত্তর করে আসতে পারবে না। আমাদের বর্তমান সময়ে অনেক স্টুডেন্ট রয়েছে যারা বলে স্যার সময়ের জন্য সবটুকু লিখতে পারি নাই। এরকম যাতে না হয়, ঠিক আছে? তোমাকে সবগুলো প্রশ্ন দেওয়া হয়েছে সময়ের সাথে তাল মিলিয়ে লেখার জন্য। কেউ অনেক বেশি লিখতে পারে, সে একটু বেশি লিখবে, এটাই স্বাভাবিক। আবার মনে করো তুমি কম লিখতে পারো, তুমি কম লিখবে, এটাই স্বাভাবিক। তাহলে তোমাকে যে সময় দেয়া হয়েছে এটা কিন্তু প্রশ্নকর্তারা এটা ভেবেই দিয়েছে যে তোমাকে 3 ঘন্টা এটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? তাহলে তুমি যতটুকু লিখতে পারো সেইভাবেই তুমি সম্পন্ন করবা। <clears throat> আবার এমন অনেক স্টুডেন্ট রয়েছে যাদের 10 মিনিট লাগে এক পৃষ্ঠা লিখতে, এমন অনেক আছে। আবার এমন স্টুডেন্ট রয়েছে তাদের এক পৃষ্ঠা লিখতে 15 মিনিট সময় লাগে। আবার এমন স্টুডেন্ট রয়েছে 2.5 থেকে 3 মিনিটে যথেষ্ট এক পৃষ্ঠা লেখার জন্য। তাহলে তুমি যদি কম লিখতে পারো তাহলে তুমি কম লিখবে, তুমি 10 নম্বরের জন্য এক পৃষ্ঠা লিখবে, কিন্তু সেখানে যাতে গূঢ় তথ্য থাকে, গুরুত্বপূর্ণ যেই মানে তথ্য এবং তথ্য সেগুলো যাতে পর্যাপ্ত অ্যাভেলেবেল থাকে, সেই বিষয়টা মাথায় রেখেই তারপরেই কিন্তু তোমাকে প্রশ্নের উত্তর করতে হবে। তো সর্বোপরি এই কথাটাই বলবো যে তোমরা যারা স্টুডেন্ট রয়েছ, তোমরা যারা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করবে, তারা অবশ্যই প্রথম থেকেই একটু দ্রুত লেখার চেষ্টা করবে, হ্যাঁ, এবং অবশ্যই তোমাকে কয়েকটা পরীক্ষা দিয়ে তোমার সক্ষমতা কতটুকু সেই বিষয়ে তোমার একটা পূর্ণাঙ্গ একটা নলেজ তোমাকে অর্জন করতে হবে। <clears throat> কারণ আমরা জানি যে নিজের সমালোচনা যে করতে পারে সে সর্বাপেক্ষা বুদ্ধিমান। নিজের সমালোচনা করতেই হবে। তুমি <clears throat> যদি তোমাকে ঠিকমতো পরিচালনা করতে না পারো, তোমার পারঙ্গমতা, তোমার দক্ষতা, তোমার ক্রিয়েটিভিটি সম্পর্কে যদি তোমার প্রফাউন্ড নলেজ না থাকে, তাহলে তুমি তো ঠিকমতো নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে না, তাই না? তাহলে তোমার নিজের দক্ষতা, ক্যাপাবিলিটি কী পরিমাণে আছে সেই বিষয়ে তোমার আগে ওয়াকিবহাল হতে হবে এবং সেইভাবে তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে। তো আমার স্টুডেন্টরা যারা রয়েছে তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে তারপরেই পরীক্ষার হলে বসবে এবং সম্পূর্ণ প্রশ্নের উত্তর লিখে আসার চেষ্টা করবে। শেষের দিকে একটু ভুলভাল হতেও পারে। শেষের দিকে তুমি যখন প্রথম দিকে লেখো তখন শিক্ষকরাও কিন্তু নতুন খাতা দেখলে নতুন একটা উদ্যম তার শিক্ষকের মনে কাজ করে যে তিনি একটা নতুন খাতা দেখছেন, নতুন স্টুডেন্টটাকে সেভাবেই ইভ্যালুয়েট করতে হবে, ঠিক আছে? কিন্তু যখন তুমি তোমার কয়েকটা বিষয় যখন দেখা হয়ে যাবে, কয়েকটা প্রশ্নের উত্তর যখন দেখা হয়ে যাবে, শিক্ষকের কিন্তু তোমার বিষয়ে একটা ধারণা চলে আসবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে শেষের দিকে তুমি কি বড় লিখলে, কি ছোট লিখলে, কি সম্পূর্ণ অংশের উত্তর করলে না বা করলে, সেই বিষয়টা যেরকম উনি খেয়াল করেন, ঠিক তদ্রূপভাবে খেয়াল করেন যে তুমি প্রশ্নগুলোর উত্তর ভালো করেছো। তুমি কিছু প্রশ্নের উত্তর তুমি খারাপ করবে, এটাই স্বাভাবিক। কারণ একজন মানুষ এক একটা প্রশ্নের উত্তর যখন লিখবে, প্রশ্নে যখন সে পরীক্ষায় বসবে, তখন তার মাথা কিন্তু অনেকটা খালি হয়ে যায়, ঠিক আছে? সে পরিবেশে যেখানে টিচার্সরা রয়েছে, নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে নতুন নতুন স্টুডেন্টস রয়েছে, সকলের মন মানসিকতা এক এক রকম, এক একজনের ফেস এক এক রকম। ফেস বলতে আমি বোঝাচ্ছি যে সেও পড়াশোনা করছে, সেও একজন স্টুডেন্ট, তারও ক্রিয়েটিভিটি সে এখানে প্রদর্শনের পালা। তো এই বিষয়গুলো কিন্তু তার ভিতরে আছে, তোমার ভিতরে আছে, সব কিছু মিলে দেখা যাবে যে তোমার ওখানে কিন্তু তোমার যদিও পরিবেশটা তোমার অনুকূলে, কিন্তু তুমি কিন্তু অনুকূল ভাবতে পারছো না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে এই বিষয়গুলো বিবেচনা করে তারপরে কিন্তু তোমাকে লেখা শুরু করতে হবে এবং পর্যায়ক্রমে তোমার অবশ্যই টাইম ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে। অবশ্যই অন্য কিছু যদি সাথে নাও থাকে, তাহলে কিন্তু একটা মানে ওয়াচ তোমার সাথে থাকতেই হবে, কারণ সেটা দেখে টাইম মেনটেন করে তোমাকে লিখতে হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে তোমরা পরীক্ষায় বসবে। ইনশাল্লাহ তোমাদের যে বিষয়ে জানার থাকে, প্রশ্ন থাকে মনে, যে সমস্ত বিষয়গুলো উকি দেয়, সেই সমস্ত বিষয়গুলো কমেন্টস বক্সে কমেন্ট করে তোমরা লিখে রাখতে পারো। আমি যখন সুযোগ হবে আমার, অবশ্যই আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। তো আমার স্টুডেন্ট যারা রয়েছে, তাদেরকে সকলকে স্বাগত। এবং আমার এক্সাম ব্যাচ চলছে। 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের এক্সাম ব্যাচ চলছে অনলাইনে এবং অফলাইনে। দুটোতে আমি ক্লাস নিয়ে থাকি। আর আমার যেখানে আমি আছি, আমার স্কুলের নাম হলো আকুলিচালা উচ্চ বিদ্যালয়, যেটা কালিয়াকৈর, ঠাকুরপাড়া, সাকাশ্বর, কালিয়াকৈর, গাজীপুরে অবস্থিত। এবং আমি এক্সাম ব্যাচ শুরু করেছি। যারা এক্সাম ব্যাচে অংশগ্রহণ করতে চাও, তারা দ্রুত অ্যাডমিট নিয়ে নাও এবং তোমাদের ফিউচার যে মাইলস্টোনটা রয়েছে সেটাকে টাচ করো। কারণ ভালো একটা গাইডলাইন না পেলে ভালো কিছু করা যায় না। তো ওই জন্য আমরা অ্যাসিওরেন্স করতেছি যে আমাদের গাইডলাইনে তুমি যদি টেক পার্ট করো, তুমি যদি এখানে অ্যাডমিশন নাও, তাহলে অবশ্যই তুমি ইনশাল্লাহ ভালো করবে এবং ভালো একটা গাইডলাইন পাবে এবং তোমার ফিউচার ভালো হবে, ভালো ফলাফলের জন্য সহায়ক হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।